আচ্ছা, একটু ঘেমে গেছে, মুছে নি। ও জোস। আমরা জুমঘর থেকে জুমঘর থেকে
আমরা এখন নেমে যাচ্ছি মিরিঞ্জা ডাউনহিল থেকে ডেঞ্জার হিল।
সো আপনাদেরকে পুরো রাস্তাটার এক্সট্রিমনেসটা দেখাবো আর কি, যে কি পরিমাণ
অস্থির অস্থির নামার সময় জাহাঙ্গীর ভাই কি যে হবে আমি
অস্থির রাস্তা। হ্যাঁ, এটা আপনারা জাস্ট স্বাভাবিক রাস্তা দেখতে পাচ্ছেন এখন। জাস্ট ওই যে নিচে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওইখানে মূলত আমরা নামবো। তারপরে আরও এক কিলোমিটার এরকম ট্রেকিং করতে হবে। যে দেখেন আমরা কীরকম রাস্তা দিয়ে নামছি। এটা তো অনেক ভালো, মানে হিসাবে অনেক ভালো রাস্তা এটা। কিন্তু সামনে যে রাস্তাটা আছে ওই রাস্তাটার কথা মনে উঠলেই এখনই
আচ্ছা, পজ দিলে আবার চালু করলে কি লালটাই চাপ দিতে হইব? হ্যাঁ,
আহ
এদিকে দেখান, চলে যাবো কবে? লালটা দিয়ে দিচ্ছি।
দেখেন কত সুন্দর জায়গা আসলে এই জায়গাটা। ওইখানে ছোট ছোট জুমঘর, ওই যে পাশের জুমঘর। আমরা ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টাওয়ারের যে গোড়া, তারও থেকে আরেকটু ওপরে ছিলাম, মাত্র নেমে গেলাম। মানে ঢাল থেকে নামাটা আসলে বোঝা যায় না, খুব দ্রুত নামতে হয় তো। সামনে অসম্ভব একটা এক্সট্রিম ডাউনহিল আছে, সেটাতে আপনাদেরকে দেখাবো আর কি। শেষ যে ভেজালটার মধ্যে আছে দেখেন, রাস্তা খুব একটা এক্সট্রিম না, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে এখানে কাদা জমে গেছে, যার কারণে রাস্তাটা আসলে কঠিন হয়ে গেছে। তো যাই হোক,
আপনার নাই না
জুতার গ্রিপ আটকাইতে হবে আর কি। আহ
ভাই, জুতার যা গ্রিপ পাইছি
অস্থির। আমিও তো ক্যাটের জুতার গ্রিপ আসলেই অস্থির। সোজা আসবো, সোজা। হুম, মানুষ যেখানে পাড়া দিছে স্টেপ, ওই স্টেপগুলো ফলো করেন। মানুষের পায়ের স্টেপগুলো ফলো করেন। হয়তো নেমে গেছি। জাস্ট দেখেন মানুষজন কোথ থেকে নামতেছে। জায়গাটা বৃষ্টি হওয়ার কারণে এক্সট্রিম, নচেত এই জায়গা দিয়ে bike চাল চালায় উঠাই দিতাম।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভাই হচ্ছে আমাদের হেল্পার।